আজকে বলবো স্টক মার্কেট বা শেয়ার বাজার করার কি বেনিফিট, আজকে সেটা নিয়ে কথা বলবো। আর কারা কারা এই শেয়ার মার্কেট করতে পারবে এই সব নিয়ে বলবো। ভিডিও একটু লম্বা হতে পারে, কিন্তু সবাই দেখবে, কারণ আসছে দু হাজার পঁচিশ থেকে দু হাজার তিরিশ বছরের মধ্যে এই স্টক মার্কেট আরও অনেক বড় জায়গা তৈরি করবে। কারণ প্রথমেই বলি যে গুরুত্বপূর্ণ কথা, যেখানে সবার কাছে ইনকামের হার আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে, তার জন্য স্টক মার্কেট কেন দরকার সেটা নিয়ে কিন্তু আজকে কথা বলব। স্টক মার্কেট প্রথমে যারা শিখতে আসছে তারা হলো হাউস ওয়াইফ, কারণ বেশিরভাগ ফ্যামিলিতে হাজবেন্ড আর ওয়াইফ একসাথে কিন্তু এখন কাজে বেরোতে হচ্ছে, কারণ বাজারের কন্ডিশনটা এতটা বেড়ে গেছে। অনেক হাউস ওয়াইফ আছে যারা বাইরে কাজ করতে পারছে না, ইনকাম করার ইচ্ছে কিন্তু অনেক, সেখানে হাউস ওয়াইফদেরকে অনেক প্রবলেম ফেস করতে হচ্ছে। ওই হাউস ওয়াইফ বাড়িতে বসে স্টক মার্কেট করে নিজে কিন্তু ইনকাম করতে পারবে। আপনি মান্থে দশ হাজারের উপরে ইনকাম করতে পারবেন এই স্টক মার্কেট থেকে। আপনারা এখন যেরকমভাবে ব্যাংকে টাকা রাখছেন সেই রকমই আপনারা ডিমেট অ্যাকাউন্ট করে তাতে কিন্তু পয়সা রাখতে পারবেন। তাতে টাকা রেখে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার রেখে ভাবে শেয়ার মার্কেট থেকে আপনারা টাকা ইনকাম করবেন। ডিমেট অ্যাকাউন্ট কিভাবে করবেন সেটাও কিন্তু শেখানো হবে। একটা হাউস ওয়াইফ স্টক মার্কেট শিখে সে বাড়ির সব কাজ করেও এখান থেকে কিন্তু পার মান্থ দশ হাজারেরও বেশি ইনকাম করতে পারবে। এখন সবার কাছেই অ্যান্ড্রয়েড ফোন আছে, যেখানে সবাই ইজিভাবে শিখতে পারবে। আর অনেক লোক যারা জব করে তাদের উদ্দেশ্যে বলছি, তারা কিভাবে জব করতে করতে ট্রেডিং, ইনভেস্টমেন্ট এবং সুইং ট্রেডিং কিভাবে করবেন, আপনারা যে কোনো ব্যাংকে টাকা রাখছেন সেই রকমই একটা ডিমেট অ্যাকাউন্ট করে তাতে আপনারা টাকা রেখে কিভাবে স্টক মার্কেট থেকে ইনকাম করা যায়, মান্থলি দশ হাজারের উপরে বেশি ইনকাম করতে পারবেন। তার জন্য বাংলা ভাষায় শেখানো হচ্ছে শেয়ার মার্কেট বা শেয়ার বাজার সম্বন্ধে, যে কি করে এখান থেকে আপনার নলেজ নিয়ে এখান থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন, একটা সেকেন্ড সোর্স অফ ইনকাম বার করতে পারবেন। হাওড়ার মধ্যে অফলাইন আর অনলাইন দুটোই কিন্তু শেখানো হচ্ছে। যারা মনে করছেন স্টক মার্কেট বা শেয়ার মার্কেট কি করে করব বা করতে পারবো কিনা সেই ডাউটটা থাকে, তার জন্য ফ্রি ডেমো ক্লাস রাখা হয়েছে। এই ক্লাস নেবার পর আপনারা বুঝতে পারবেন কিভাবে বাড়িতে থেকে আমরা ইনকাম করতে পারবো। তার জন্য আপনার একটা কাজ করতে হবে, ভিডিওর নিচে দেওয়া ফোন নাম্বারে আপনাকে কিন্তু ফোন করে জেনে নিতে হবে যে কবে ফ্রি ডেমো ক্লাস রাখা হয়েছে। তো চটপট দেরি না করে যারা ভাবছেন যে আমি এখান থেকে ইনকাম করবো, আর যারা ভিডিওটা শুনছেন হাউস ওয়াইফ বা স্টুডেন্ট বা যারা জব করে, তারা তাড়াতাড়ি ফোন করে কিন্তু জেনে নিন। তারা মনে করছেন যে আমার কাছে টাকা অনেক আছে, কিন্তু আমি স্টক মার্কেটে কিভাবে ইনভেস্ট করবো আমি বুঝতে পারছি না, কোথায় বাই করবো বা কোথায় সেল করবো, তার জন্য এই ভিডিও নিচে দেওয়া ফোন নাম্বারে আপনারা কিন্তু ওই ফ্রি ডেমো ক্লাসটা জয়েন করতে পারেন। যারা শিখতে চাইছেন তাদেরকে বলি যে আপনারা হাওড়ার মধ্যে এই প্রথম ক্লাস রাখা হয়েছে, অফলাইন ক্লাস, আপনাদেরকে হাতে ধরে কিন্তু শেখানো হবে, যেখানে আপনাদের স্টক মার্কেটে যে ডাউট থাকবে সেই ডাউট নিয়ে কিন্তু এখানে ক্লিয়ার করে দেওয়া হবে। তাহলে আর দেরি না করে নিজের ইনকামের জায়গাটা বেছে নিন, আর এই ভিডিওর নিচে দেওয়া ফোন নাম্বারে আপনারা কিন্তু ফোন করে জেনে নিতে পারেন।